আমি জনি ফ্রম London থেকে নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগতম। নতুন বছরে নতুন একটি ভিডিও, খুবই গুরুত্বপূর্ণ টপিক। অনেকেই এই টপিকটা নিয়ে দ্বিধাদ্বন্দ্বে থাকেন। আজকে পুরোটা ভিডিওটা দেখলে অবশ্যই ক্লিয়ার হয়ে যাবেন আপনি কোন ভিসাতে আসলে সব থেকে বেশি বেনিফিটেড হবেন। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো তা হলো, স্টুডেন্ট ভিসা আসবেন নাকি ওয়ার্ক পারমিট ভিসাতে আসবেন, কোনটা আপনার জন্য বেস্ট হবে সেই বিষয়টা নিয়ে আজকে কথা বলবো। দুইটা ভিতরে আমি দুইটার তফাৎ বলবো, দুইটা সুবিধা অসুবিধা বলবো, আপনারাই ডিসাইড করবেন কোন ভিসাটা আপনার জন্য সুইটেবল হবে। প্রথমেই কথা বলি স্টুডেন্ট ভিসা নিয়ে। স্টুডেন্ট ভিসাতে আপনি যদি আসতে চান তাহলে আপনার মিনিমাম কিছু রিকোয়ারমেন্ট থাকে। আপনি অনার্সে আসতে পারবেন, এসএসসি এইচএসসির পরে মাস্টার্সে আসতে পারবেন, এসএসসি এইচএসসি এবং অনার্সের কমপ্লিট করার পরে আপনি মাস্টার্সে আসতে পারবেন। অনার্স সাধারণত 3 বছরের হয়ে থাকে, মাস্টার্স সাধারণত 1 and 1.5 ইয়ারের হয়ে থাকে। এইটা কোর্সের উপর ডিপেন্ড করে যে এটা কত বছরের কোর্স। যারা অনার্সে আসবেন তাদের টিউশন ফি ইয়ারলি 13 থেকে 15 হাজার পাউন্ডের ভিতর হয়ে থাকে। আজকের রেট অনুযায়ী আপনি pound rate British 1 pound equal 160 টাকা। তো এটা আপনি ক্যালকুলেট করে নেবেন। পার ইয়ার আপনার শুধুমাত্র টিউশন ফি দিতে হবে 13 থেকে 15 হাজার পাউন্ড। যারা আসবেন এটা আপনাকে 3 বছর দিতে হবে প্রতি ইয়ারে। মাস্টার্সে যারা আসবেন তাদের 1 ইয়ার কোর্সের টিউশন ফি 13 থেকে 15 হাজার পাউন্ড হয়ে থাকে। স্টুডেন্ট ভিসার প্রসেসটা একটু ওয়ার্ক পারমিট ভিসার থেকে সহজ। আপনি যখন অ্যাপ্লাই করবেন, ইউনিভার্সিটি আপনার ইন্টারভিউ নেওয়ার পরে তারা আপনাকে কাজ লেটার দিয়ে দিলে আপনি ভিসা পাবেন ইনশাআল্লাহ, আশা করা যায়। ইউনিভার্সিটির রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনাকে টিউশন ফি দিলেই হয়ে যাবে। এখানে 40% হতে পারে, 30% হতে পারে বা 50% হতে পারে। এরকমটা দিয়ে এই সমপরিমাণ টাকা আপনি দিয়ে তার সাথে আছে ভিসা অ্যাপ্লিকেশন ফি এবং হেলথ ইন্স্যুরেন্স চার্জ। যদি আপনি অনার্সে আসেন তাহলে আপনাকে 3 বছরের হেলথ ইন্স্যুরেন্স চার্জ দিতে হবে। আর যদি আপনি 1 ইয়ারের জন্য আসেন তাহলে আপনাকে 1 ইয়ারের হেলথ ইন্স্যুরেন্স চার্জ দিতে হবে। তার সাথে যোগ হবে আপনার ভিসা অ্যাপ্লিকেশন ফি এবং আপনার এয়ার টিকিট। তার সাথে আরো কিছু আনুষঙ্গিক খরচ আছে, আপনি যেটা সাথে নিয়ে আসবেন। এই মিনিমাম এখানে যারা আছে সবার কাছে আপনি জিজ্ঞেস করলে সবাই একই উত্তর দেবে, মিনিমাম আপনাকে থাকা খাওয়ার জন্য 2 মাসের যেটা এক্সপেন্স দরকার 2 মাসের টাকা সাথে করে নিয়ে আসবেন। এতে আপনি সেফ জোনে থাকবেন। কারণ আপনি কবে চাকরি হবে সেটা আপনি নিজেও জানেন না, হয় 15 দিনে হতে পারে বা 1 মাসের ভিতরে, ম্যাক্সিমাম 2 মাসের ভিতরে আপনি এখানে জব কোনো না কোনোভাবে ম্যানেজ করতে পারবেন। এরপরে আসি ওয়ার্ক পারমিট ভিসায়। ওয়ার্ক পারমিট ভিসায় যদি আসেন বাংলাদেশ থেকে বা অ্যানাদার কান্ট্রি থেকে যদি আসেন, আপনি তো সরাসরি কোম্পানির সাথে যুক্ত হতে পারবেন না।
এখানে আপনাকে অবশ্যই কোনো এজেন্সি বা কারো মাধ্যম ইউজ করতে হবে, তখন মোটা অঙ্কের একটা টাকা আপনাদের স্কিল ওয়ার্কার ভিসার জন্য দিতে হবে, 15 থেকে 20 হাজার পাউন্ড, এরও অধিক হয়ে থাকে। তো এই ভিসার জন্য ইংলিশ প্রফিসিয়েন্সি প্রুফ করার জন্য 4.5 পেলেই হয়, নো ব্যান্ড লেস দেন 4, তাতেই আপনার হয়ে যায়। দেখা যায় স্টুডেন্ট এবং পারমিট ভিসায় উভয়ের ক্ষেত্রেই আপনার ইউকেভিএ ইন্টারভিউ নিচ্ছে। তবে এখানে আপনি তো টাকা দিয়েই দিলেন কারো মাধ্যমে বা কোনো এজেন্সিতে, কিন্তু আপনি তো ওই কোম্পানিটা কিরকম বা ওই কোম্পানিটা সাস্টেনাবল হবে কিনা এটা তো আপনি নিজেও জানেন না, ওই কোম্পানিটা আদৌ টিকবে কিনা তা তো আপনি জানেন না। আবার দেখেন, যখন আপনি স্টুডেন্ট ভিসায় আসবেন, স্টুডেন্ট ভিসায় যদি আসেন, আসার পরে আপনি স্টাডি শেষ করলেন, স্টাডি শেষ করার পরে আপনি পিএসডব্লিউতে গেলেন 2 বছরে, তখন কিছু টাকা লাগলো। আপনি যদি স্কিল ওয়ার্কার ভিসায় সুইচ নাও করেন তাহলে আপনি নাগরিকত্ব লাভ করতে পারবেন স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে। আপনি আমাকে প্রশ্ন করতে পারেন, ভাইয়া 10 বছর কিভাবে আমি স্টুডেন্ট রুটটা পার করব? এখন দেখেন, অনেকে অনার্সে আসে, অনার্স 3 বছর, ডাবল মাস্টার্স করে, এরকম করে পিএইচডি করে, এরকম করে আপনি 10 বছর যদি এই দেশে স্টাডি কমপ্লিট করেন, 2 বছরের পিএসডব্লিউ সহকারে 10 বছর যদি আপনি কমপ্লিট করতে পারেন, তাহলে আপনি আইএলআর এর জন্য এলিজেবল হবেন। আর ওয়ার্ক পারমিট ভিসার ক্ষেত্রে আপনি তো একটা মোটা অঙ্কের টাকা তাদের দিলেন, 15 থেকে 20 হাজার পাউন্ড আপনি অলরেডি দিয়ে দিয়েছেন, তারপরে আপনি ভিসা ইন্টারভিউ দিচ্ছেন, এখানে একটা লেন্দি প্রসেস অনেক সময় লেগে যায়। দেশে চলে আসলেন, অন্য দেশ থেকে এই দেশে আসার পরে অনেক অনেক লোক তা যে কোম্পানিতে আসছে সেই কোম্পানিতে সে কাজ পায়নি। যখন আপনি কাজ না পাবেন তখন আপনাকে মানবতার জীবনযাপন করতে হবে, আপনাকে অনেক কষ্ট করতে হবে এবং ক্যাশ ইন জব ম্যানেজ করতে হবে। আর দেখেন, স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে একসাথে অনেক মোটা অঙ্কের টাকা প্রয়োজন হয় না, স্টেপ বাই স্টেপ টাকা প্রয়োজন হয়। আপনার ফার্দার প্রসেসের জন্য আপনি ইনকাম করে এখানে অনেকটা মেকআপ করা যায়, একসাথে মোটা অঙ্কের একটা টাকা লাগে না। অপরদিকে আপনি যদি ওয়ার্ক পারমিট ভিসায় আসেন, সেক্ষেত্রে মোটা অঙ্কের একটা টাকার ব্যাপার স্যাপার এখানে থেকে যায়। বিশ্বস্ত কারো মাধ্যমে যদি আপনি এই ওয়ার্ক পারমিটটা না নেন তাহলে আপনাকে কোম্পানি কাজ নাও দিতে পারে, তখন আপনি অনেক ধরনের প্রবলেম ফেস করবেন এবং পরবর্তীতে আপনি অ্যাসাইলাম ক্লেম করতে হতে পারে বা আপনি ক্যাশ ইন জব করতে হতে পারে। ক্যাশ ইন জবটা পাওয়া যায়, অনেকটা রিস্কও থাকে। আবার দেখেন, আপনি যখন ট্যাক্স পেমেন্ট না করবেন তখন কিন্তু আপনি এখানে বৈধভাবে থাকতে পারবেন ঠিকই, কিন্তু আপনি 5 বছর পর কিন্তু নাগরিকত্ব লাভ করতে পারবেন না। কারণ আপনাকে এদেশে নাগরিকত্ব লাভ করার জন্য 5 বছরে 60টা ট্যাক্স, 60 মাস ট্যাক্স আপনাকে দিতে হবে। আবার দেখেন, এই যে দুইটা জিনিস কোনটাতে আসবেন, স্টুডেন্ট ভিসা নাকি ওয়ার্ক পারমিট ভিসা, এটা বলা মুশকিল। আমি তো জানি না কার কি ফিনান্সিয়াল অবস্থা, এখানে অনেক কিছু ম্যাটার করে। তো এই জন্যই আমি দুইটা কম্পেয়ার করে বললাম সুবিধা অসুবিধা। এখন আপনারা জাস্টিফাই করতে পারবেন কোন ভিসাতে আসলে আপনার জন্য ভালো হবে এবং সুইটেবল হবে। আপনার যদি অথেন্টিক লোক থাকে, ভালো ওয়ার্ক পারমিট ভিসা যদি আপনি পেয়ে যান এবং আপনার কাছে যদি আপনাকে ওয়ার্ক পারমিটটা নেওয়ার জন্য যে পরিমাণ টাকা দরকার সেটা যদি আপনার কাছে থাকে, তাহলে আমি অবশ্যই বলবো ওয়ার্ক পারমিট বেস্ট। কারণ ওয়ার্ক পারমিটে আসার পরে আপনি 5 বছর পরে আইএলআর পাবেন এবং 5 বছর পরে আপনি স্বাধীন, যে কোনো কাজ করতে পারবেন, যে কোনো ব্যবসা প্রতিষ্ঠান ওপেন করতে পারবেন, আপনার জন্য কোনো বাধা থাকবে না। আজকে দুইটা বিষয় নিয়ে কথা বললাম, অবশ্যই আপনারা বুঝে গিয়েছেন অলরেডি যে কোন ভিসাতে আসলে আপনার জন্য ভালো হবে। ভালো থাকবেন সবাই, হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা জানিয়ে আজকে শেষ করছি। একই সাথে কারো যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। একই সাথে আপনি যদি আমার সাথে কথা বলতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।